বাপের ঘামঝরা টাকা দিয়ে ছেলেকে উচ্চশিক্ষিত করে আমেরিকা পাঠায়, লন্ডন পাঠায়, তারা যেন খুব ভালো থাকে এবং সুস্থ থাকে। আর সেই বাবাটাই তার মৃত্যুর পর তারা যখন দেশে আসে, সেই বাবাটাকে যেন খাটিয়ার এক কোনায় রেখে, বাসার এক কোনায় রেখে তারপর তারা সম্পত্তি নিয়ে ভাগাভাগি করে, যে আমার ভাগে যেন এত সম্পত্তি দেওয়া হয়, যে আমার বাবা যত না ক্ষণ না পর্যন্ত আমাদের এই সম্পত্তির ভাগাভাগি না হবে ততক্ষণ না পর্যন্ত তাকে দাফন করা হবে না। হায় আফসোস! এটাই বলার কারণ। দেখেন, ওই বাবাটা যদি ওই মুহূর্তে যদি বুঝতে পারত যে আমার সন্তান আমার জন্য, আমার সম্পত্তির জন্য, এই সম্পত্তি বাগ বাটার জন্য আমার লাশ এদিকে পচে যাচ্ছে, কিন্তু তারা সম্পত্তি নিয়ে পড়ে আছে, আমার আমার প্রতি তাদের কোনো মহাব্বত নেই। আর যদি আমার যদি জীবন থাকতো তাহলে আমার মহব্বত থাকতো, আমার মূল্য ছিল। এটাই বাস্তব। ওই সময়ে বাবা তাহলে বুঝতো যে না, হায়, আমার ছেলেকে আমি ইসলামিক জ্ঞানে জ্ঞানী করি। এই সময়টা কিন্তু তাকে দেখানো হতো না বা দেখতে হইতো না যে তার লাশকে এক কোনায় রেখে সম্পূর্ণ সম্পত্তি বাগবাটোয়ারা চলতেছে। একটা বাবার কাছে এর থেকে কষ্ট এবং দুঃখের বড় কিছু হয় না। সবাই চেষ্টা করবেন আপনাদের ছেলে মেয়েদের যারা আছে তাদেরকে উচ্চশিক্ষিত করেন, কিন্তু ধর্মীয়ভাবে, ধর্মীয়ভাবে যার যেটা ধর্ম সেই ধর্মীয়ভাবে আপনার তাদেরকে জ্ঞানে গুণান্বিত করেন। তাতে দেখা যাবে যে আপনাদেরকে ভালোবাসবে এবং মৃত্যুর পর আপনার জন্য হাত তুলে একটু দোয়া করতে পারবে। এটাই মূলত বলার কারণ। কারণ দুনিয়া কিছু না আসলে ভাই, দুনিয়াটা আসলেই কিছু না, পুরাটা একটা ধোকা। দুনিয়াটা ধোকা ছাড়া কিছু না। আপনি যদি আজকে মারা যান ভাই, বিশ্বাস করেন দুই দিন তিন দিন আপনার যতই আপনজন হোক, দুই দিন তিন দিন চার দিন বা এক মাস বা চল্লিশ দিন পর্যন্ত মনে রাখবে, এর বেশি আর মনে রাখবে না। আপনি আজকে মারা যান, আপনি দুই ঘন্টা বা তিন ঘন্টা আগে মারা যান, আপনার পরিবার না খেয়ে রয়েছে, আপনার আত্মীয় স্বজন না খেয়ে রয়েছে, তাদের ঘরে সেদিন কিন্তু চুলা জ্বলবে, তারা কিন্তু খাবে। এমনটা না যে আপনার শোকে তারা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, তারা খাবে না, এটা কিন্তু না। তো ভাই, যার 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 কামাই রোজগার তার কাছে থাকবে এবং শেষে নিয়ে যাবে। যার যার কামাই, যার যার হিসাব, তার তার হিসাব দিতে হবে। ওই আল্লাহ পাকের কাছে আপনি কতটুকু রোজগার করছেন, কত টাকা, কত ধন সম্পদ, কত মূল্যবান সম্পদ, কত বাড়ি গাড়ি করছেন, এটা চাবে না। আপনি আপনার ধর্মের প্রতি কতটুকু আনুগত্য ছিলেন, আপনার ধর্মকে কতটুকু মানতেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন কিনা, আপনি রোজা রাখতেন কিনা, আপনি হজ করতেন কিনা, আপনি যাকাত দিতেন কিনা, আপনি সবার সাথে ভালো ব্যবহার করতেন কিনা, সব মিলিয়ে দেখবে এবং প্রত্যেকটা আমলনামা আপনার সাথে যাবে। যদি মানুষের টাকা পয়সা ধন দৌলত যদি যাইতো, তাহলে মানুষ সব কিছু নিয়ে যাইত, যে আমার সব কিছু বিনিময়ে আমি কবরে সব কিছু নিয়ে যাব ভালো থাকার জন্য। কিন্তু এটা হয় না, এটা আমাদের হয় না। এটা আল্লাহ পাক থেকে আমাদের নির্ধারণ করা হয়েছে। আপনার বাড়ি ঘর যতই বড় হোক, আপনাকে ওই সাড়ে তিন হাত, মাত্র সাড়ে তিন হাত কবরের ভিতরে আপনাকে থাকতে হবে। একটা বিল্ডিং এর কত বিশাল জায়গা, কারো দশ কাঠা, কারো বিশ কাঠা, কারো এক বিঘা জায়গার মধ্যে বিল্ডিং হয়, কত রুম, কত স্পেস, কত জায়গা। কিন্তু এত জায়গার মধ্যেও আমাদের লোভ লালসা, অর্থের প্রতি একটা টান থাকে, একটা লোভ থাকে। এই অর্থের প্রতি একটা লোভ থাকার কারণে আমরা আল্লাহ তাআলাকে ভুলে যাই, আমার রাসূলকে ভুলে যাই, নামাজকে ভুলে যাই, রোজাকে ভুলে যাই, মানুষের সাথে খারাপ ব্যবহার করি। এটা করা যাবে না ভাই। দুনিয়াতে বাঁচতে হলে, দুনিয়াকে বুঝতে হলে, আল্লাহকে বুঝতে হলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝতে অবশ্যই আপনাকে দ্বীনের পথে থাকতে হবে। আপনি রুজিও করবেন, আপনি দ্বীনের পথে থাকবেন। এমন যেন না হয় যে আপনার এই খারাপ কাজের বিনিময়ে সারা জীবন কিয়ামত পর্যন্ত আপনার যেন এই আমল নামার বদলে, ভালো আমল নামার বদলে যেন গুনাহ না থাকে, কবরে যেন আপনার গুনাহ যেন না যায়, এই বিষয়ে খেয়াল রাখতে হবে। সামনে রমজান মাস, অবশ্যই প্রত্যেকজনের অনুরোধ থাকবে রমজান মাসের যে যাই করছেন এই এগারো মাস, কিন্তু এই রমজান মাসটা যেন আমরা খুবই গুরুত্ব সহকারে দেখি। হাদিসে আছে যে এই রমজান মাসে কেউ যদি তার গুনাহকে মাফ না করাতে পারল, তার মতো কপাল পোড়া এবং হতভাগ্য মানুষ আর কেউ নেই।
তাই আমরা চাবো এই যে এই রমজানের উসিলা করে পরবর্তী রমজান পর্যন্ত আমরা গুনায় লিপ্ত না হই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর যে হুকুম রয়েছে, আহকাম রয়েছে সেটি মেনে চলি এবং রাসূলের সুন্নত অনুযায়ী আমরা চলি, তার হুকুম আহকাম হিসেবে চলি, আমরা মেনে চলি। সবাইকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক।